এটাই বলবো, চলছে আপনাদের নিয়ারেস্ট সিনেমা হলে দেখবেন, জানাবেন কেমন লেগেছে। এবং because this is a family story, এবং সবসময় বলা হয় আমাদের ফ্যামিলিকে নিয়ে এসে দেখার মতো গল্প একটু কমই হয়, আর এখন এটা একটা সুযোগ, আপনারা আসেন, পরিবার নিয়ে আসেন। এটাই বলবো, চলছে আপনাদের নিয়ারেস্ট সিনেমা হলে দেখবেন, জানাবেন কেমন লেগেছে। এবং because this is a family story, এবং সবসময় বলা হয় আমাদের ফ্যামিলিকে নিয়ে এসে দেখার মতো গল্প একটু কমই হয়, আর এখন এটা একটা সুযোগ, আপনারা আসেন, পরিবার নিয়ে আসেন, বাবা মা ভাই বোন ফ্রেন্ডস সবাইকে নিয়ে এসে দেখেন। আমার মনে হয় এই ফিল্মটা অ্যাজ আ ফ্যামিলি এক্সপিরিয়েন্স করতে পারলে খুব ভালো হয়, কারণ অ্যাজ আ চাইল্ড কতটুকু রেসপন্সিবল হওয়া উচিত বা কতটুকু আসলে স্যাক্রিফাইস করা উচিত কিংবা উচিত না, সেটা হয়তো বা এক ধরনের ফিলিং জেনারেট হয় ফিল্মটা দেখলে। সো আমি অনেক বেশি রিকোয়েস্ট করব ফ্যামিলি যদি একসাথে এসে দেখে। আমার মনে হয় যে কোনো সিনেমা বা যে কোনো ক্যারেক্টার যদি অথেন্টিক্যালি প্লে করা যায় বা সিনেমার মধ্যে ওই অনেস্টিটুকু থাকে, everyone is bound to be connected and emotional হওয়া কিংবা কোনো একটা হাসির জায়গায়, কমিক জায়গায় ওখানে কানেক্ট করা, এটা অটোমেটিক্যালি ঘটে যায়। তবে এটার পিছনে আসলে ভালো স্ক্রিপ্টিং, ভালো ডিরেক্টিং সব কিছুই লাগে। It's a team work. এবং যারাই বলছেন যে তারা অনেক বেশি কানেক্টেড ফিল করতে পেরেছেন, আমি বলবো তাহলে হয়তো বা আমরা কিছু একটা ঠিক করতে পেরেছি।